হাজব্যান্ডকে নিয়ে কোথায় চলে গেলাম গেমস খেলতে, সাথে V R games, arcade games, five D nine D cinema, শিশুদের কিড জোন থেকে শুরু করে সবকিছু একসাথে নিচে কোথায় পেয়ে যাবেন তা নিয়ে ডিটেলস বলবো আজকের এই ভিডিওতে। শুরুতে একটা ভিডিও গেম আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মোটরসাইকেল, বাইকটা চালাতে হবে আর আপনাকে অবশ্যই একটা গ্লাস পরতে হবে চোখে, যেখানে আপনি স্ক্রিনে দেখতে পাবেন আপনি বাইক চালাচ্ছেন আর আপনাকে রাইডটাতে এনজয় করতে হবে। এটা কিন্তু বড় থেকে শুরু করে ছোট সবাই এনজয় করতে পারবে। সাথে এই গেমটা কিন্তু আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছে। এটা কিন্তু অনেক রকম থিম আছে, যেমন ধরেন যুদ্ধ যেটা থাকে সেটা, ফায়ার গান, দেন হচ্ছে ফ্রুটস কাটার। আর এখানেও কিন্তু আমার ফ্যামিলি মেম্বার্স অনেক এনজয় করেছে গেম জোনগুলো। এক একটা সেক্টর এত সুন্দর করে গেম জোনগুলো গুছানো হয়েছে। আমি আমার ছোট্ট সোনামণিকে নিয়েও এখানে চলে আসছি গেম খেলতে, কারণ এখানে একদম ছোট্ট বাবু থেকে শুরু করে সবার জন্য বিভিন্ন রকমের রাইড আছে। আমার মেয়ে আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো কিন্তু এই রাইডটা অনেক বেশি পরিমাণে এনজয় করেছিল। এটাও কিন্তু ওর জীবনে প্রথমবারের মতো একটা স্মৃতি হয়ে থাকবে যে প্রথমবার কোনো প্লে জোনে গিয়ে তার তার এই রাইডটাতে চড়া হয়েছে। আর আমি অনেক এক্সাইটেড ছিলাম যেহেতু প্রথমবার তাকে আমি চড়তে দেখছি। নিজের বাচ্চাকে খুব সুন্দর করে যখন আপনি এনজয় করতে দেখবেন গেম খেলতে, এর চেয়ে মানে বেস্ট মোমেন্ট আমার মনে হয় না আর কিছু আছে। আমার হাজব্যান্ডও অনেক খুশি ছিল, সে আন্দাজে চালাচ্ছিল, তারপরে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল দেখতে। সাথে আপনার ছোট্ট সোনামণিকে নিয়ে কিন্তু এরকম একটা ছোট্ট একটা মিডল পয়েন্টের ট্রেন ছিল, এটাতে কিন্তু ট্রেন চালাতে পারে, সে গাড়িটা চালিয়ে চালিয়ে যেতে পারে। যেহেতু এই গাড়িটা কিন্তু একদম অটো চলছে আর একদম স্লোলি চলছে, সো আমার মতে আপনার বাচ্চার বয়স যদি আট মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত হয় তাহলে একদম পারফেক্ট একটা গেম জোন আমি বলবো এই প্লেসটা। আর এই ট্রেনটা অনেক বেশি এনজয় করবে। ডল ক্যাচিং গেমটা আমি জানি না মানুষ কেমনে পারে ভাই, আমি ট্রাই করেছি দুইবারের মতো, বাট দুইবারে কিন্তু মিসিং হয়েছে। মানে এটা আমার জন্য একদম ব্যাড লাক ছিল। আর বাস্কেটবল আমার এটা অনেক ফেভারিট একটা জায়গা, কারণ আমি এখানে এর আগেও কিন্তু বাস্কেটবল খেলেছিলাম। এখানে বিভিন্ন রকমের কিন্তু গেম জোন আছে, সবকটা আসলে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে টিনেজ বড়রা পর্যন্ত গেম এনজয় করতে পারবেন। সাথে কিড জোন আছে একটা আলাদা করে ব্যারিকেড দেওয়া, যেখানে আপনি এক ঘন্টার জন্য প্রথমে দুইশো টাকা, দেন দ্বিতীয় ঘন্টার জন্য আপনি চাইলে একশো টাকা করে আপনার বেবিকে এখানে রেখে কিন্তু মার্কেটে শপিংও করতে পারবেন, যেহেতু এটা একদম মার্কেটের মধ্যেই। সো আমরা যারা ঈদের সামনে আপকামিং আছে, অনেক বেশি শপিং করেন, তারা কিন্তু হাজব্যান্ডের সাথে বাচ্চাকে এখানে পাঠিয়ে দিবেন, এনজয় করবে বাচ্চা, আর হাজব্যান্ডও একটু রিল্যাক্স হয়ে থাকতে পারবে। যেহেতু হাজব্যান্ডরা তেমন একটা শপিং করতে পছন্দ করেন না, আর বউরা কিন্তু যারা আছেন আমরা মেয়েরা সবাই কিন্তু ইচ্ছা মতো শপিং করতে পারবো ঘন্টার পর ঘন্টা। এই কিডস জোনের বাইরে যে গেমগুলো আমি ফার্স্টে থেকে দেখাচ্ছি সবকটি কিন্তু আপনার কয়েন দিয়ে কিনতে হবে, আর পার কয়েন হচ্ছে ফিফটি টাকা থেকে শুরু। কয়েনের প্রাইস যদি আমি হিসাব করতে যাই তাহলে কিন্তু অনেক এফোর্ডেবল প্রাইসে আপনি অনেক সুন্দর সুন্দর গেমগুলো এখানে এসে খেলতে পারবেন, যেখানে এতগুলো প্লে জোন চট্টগ্রাম শহরে হয়েছে অনেক বেশি প্রাইস।
আর এখানে কিন্তু কার রেস চলছে, আমি তো পারি না আসলে, আমার বোনের ছেলে এখানে ট্রাই করছে। আমার কাছে মনে হয়েছে স্পেশালি ভাইয়াদের জন্য এটা বেস্ট একটা মাসাজিং একটা মেশিন, কারণ এখানে আপনি বসে রিল্যাক্স হয়ে থাকবেন, আপনার মাথা থেকে পা পর্যন্ত এত সুন্দর করে মাসাজ করবে, মানে আমার লিটারেলি না ঘুম চলে আসছিল। এছাড়াও এখানে ফাইভ ডি মুভি থিয়েটার আছে, যেখানে বসে আপনি থিয়েটারে মুভি এনজয় করতে পারবেন। যারা অ্যাডভেঞ্চার লাভার আছেন, অ্যাডভেঞ্চার অনেক বেশি পরিমাণে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই গেমটা। আর এই গেমটা কিন্তু অনেক বেশি মজার, আমি এনজয় করেছিলাম আমার হাজব্যান্ডের সাথে খেলতে খেলতে, ও অনেক বেশি ফাস্ট গেমিংয়ে সিরিয়াসলি। যেহেতু আউটডোর খেলতে যাওয়ার কোনো প্লেস তেমন চট্টগ্রাম শহরে রাইট now নেই, সেজন্য আমার মতে এটা কিন্তু best the hideout theme park আমি বলবো। অবশ্যই এখানে এসে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে গেমগুলো এনজয় করতে পারবেন। The hideout theme পার্কের লোকেশন হচ্ছে সানমার ওশান সিটি মার্কেট, পঞ্চমতলা, জিইসি মোড়, চট্টগ্রাম। আর এখানে স্ক্রিনের মধ্যে ফেসবুক পেজও দিয়ে দিলাম, চাইলে ওনাদের সাথে কন্ট্যাক্টও করতে পারেন। যেহেতু পাঁচতলাতে কিন্তু ফুড জোন আছে, সো আমি গেমিং জোন থেকে বের হয়ে তাতে খাবার দাবার অর্ডার করে খাওয়া শুরু করে দিলাম। অর্ডার করলাম দই ফুচকা, নাচোস, অ্যান্ড নাচোসটা এখানে কিন্তু বেস্ট ছিল আমি বলবো। সবকিছু মিলিয়ে আমার পুরো দিনটা অনেক বেশি ভালো কেটেছে।